একটা রিকোয়েস্ট, যদি আপনি এখানে আমার ক্যামেরার সামনে একটু গান শেয়ার করেন।
ᱟᱢ ᱦᱚᱸ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱞ᱾
একটু কাছে আসুন। তো বন্ধুরা, আমি তো খুব এক্সাইটেড, কারণ এনাকে হয়তো অনেকজনই চেনো, যারা আদিবাসী সমাজ থেকে বিলং করছে অনেকজন হয়তো চেনো, বাট সত্যি কথা বলতে যেটার উপর চর্চা থাকে সেটা বেশি করে জানা যায়। সেই জন্য আমি হয়তো জানি না, কিন্তু এখানকার স্থানীয় যে মাননীয় ব্যক্তি, ঠিক আছে, মাননীয় শ্রী চুনিয়া মুর্মু মহাশয়, তিনি আমাকে এর সাথে সাক্ষাৎ করালেন। তো তারপরেই আমি জানতে পারলাম, বাট তার আগে কিন্তু আমি জানতাম না, ঠিক আছে। ভিডিও হয়তো দেখিনি, কারণ বলছি না চর্চা না থাকলে জানা যায় না। তো এই টাইগারহিল ইকো পার্কে এসেছি, এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে এই টাইগারহিল ইকো পার্কে আমার মেসেজের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য সত্যি খুব ভালো লাগছে, মানুষের কাছে পৌঁছে দিতে পারছি এই টাইগার হিলটাকে। তো সেই জন্যই বারবার আমি ভিডিও আপলোড করছি এই টাইগার হিলের উপর। তো সেই জন্যই আজকে এসেছি publicreview নিতে, ঠিক আছে। অনেক দূর থেকে লোক আসছে, এগুলো করে সত্যি আমার খুব ভালো লাগে। একটা জিনিসকে এক্সপ্লোর করার আমার একটা দায়িত্বের মধ্যেই পড়ে, ঠিক আছে, যেহেতু আমি ব্লগার, সেই জন্য এক্সপ্লোর করাটা খুব ভালো মনে হয় আমার কাছে। তো টাইগার হিলে এসে ঘুরতে ঘুরতেই আমি তার সাথে সাক্ষাৎ করলাম, চুনিয়া মুর্মুর সাথে। তো তিনি আমাকে এর সাথে সাক্ষাৎ করালেন। তো এর সাথে এর পাশে দাঁড়িয়ে সত্যি আমার খুব এক্সাইটেড লাগছে, কারণ এই প্রথমবার কোনো সিঙ্গারের সাথে আমি মিট করছি, তার ইন্টারভিউ নিচ্ছি, এটা খুব একটা শখের ব্যাপার, ঠিক আছে, মানে শখ লাগছে। তো প্রথমত তাকে অসংখ্য মানে ধন্যবাদ জানাই আমার সাথে এতক্ষণ মানে সময় নষ্ট করার জন্য। হ্যাঁ, মানে সময় নষ্ট করেনি, করবে, ঠিক আছে। তো প্রথমে তো তার নাম শুনে নেওয়ার চেষ্টা করো তার মুখ থেকেই। তো ম্যাডাম বলুন আপনার নামটা।
ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ, ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱥᱨᱮᱭᱟ ᱦᱟᱸᱥᱫᱟ᱾ ᱛᱤᱦᱤᱧ ᱫᱚ ᱢᱟᱞᱫᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱤᱭᱩᱱᱟᱭᱴᱮᱰ ᱠᱞᱟᱵᱽ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱵᱟৎᱥᱚᱨᱤᱠ ᱯᱤᱠᱱᱤᱠ ᱨᱮᱞᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ᱾ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱴᱟᱭᱜᱟᱨ ᱦᱤᱞ, ᱢᱟᱞᱫᱟ ᱴᱟᱭᱜᱟᱨ ᱦᱤᱞ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ 12 ᱢᱟᱭᱤᱞ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱦᱮᱡ ᱯᱚᱨ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱮᱠᱫᱚᱢ ᱯᱷᱟর্স্ট ᱴᱟᱭᱤᱢ ᱞᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱢᱟᱞᱫᱟ ᱠᱷᱚᱡ ᱡᱚᱛᱚ ᱯᱷᱮᱢᱤᱞᱤ᱾ ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱡᱚᱛᱚ ᱠᱤᱪᱷᱩ ᱜᱮ ᱮᱠᱫᱚᱢ ᱢᱚᱡᱽ, ᱯᱤᱠᱱᱤᱠ ᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱫᱟᱞᱮ ᱥᱮ ᱡᱚᱢ ᱫᱟᱞᱮ, ᱛᱚ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱡᱚᱛᱚ ᱠᱤᱪᱷᱩ᱾ ᱟᱨ ᱡᱟᱭᱜᱟ ᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱜᱮᱭᱟ, park ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱠᱟᱱᱟ, ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ ᱱᱚᱰᱮ, ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱵᱷᱞᱚᱜ ᱦᱚᱸ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ
এই ফার্স্ট টাইম আসা হচ্ছে এখানে?
হ্যাঁ, ফার্স্ট টাইম এসেছি এখানে।
আচ্ছা, আচ্ছা, মানে খুব ভালোই লাগছে এসে, তাই না? কতজন এসেছেন?
মোট 51 জন মতন এসেছে।
51 জন? হ্যাঁ। বাবা, বিশাল বড় টিম তো।
হ্যাঁ।
আচ্ছা, তো এবারের পিকনিক কি এই প্রথমবার এখানেই?
প্রথমবার, হ্যাঁ, এখানে আমাদের মানে ক্লাবের তরফ থেকে, যেটা আদিবাসী ইউনাইটেড ক্লাব, মালদা আদিবাসী ইউনাইটেড ক্লাব, ওর তরফ থেকে প্রত্যেক বছরই আমরা পিকনিক করি, বাৎসরিক পিকনিক। সেটা হচ্ছে ফ্যামিলিদেরকে নিয়ে পিকনিক করা হয়। যতজন মালদাতে যতজন আদিবাসী আছে, ফ্যামিলি আছে যারা, হ্যাঁ, তাদেরকে নিয়ে আমরা একটা পিকনিক করি সবাই মিলে। বাচ্চারাও থাকে, ছোটরাও থাকে, বড়রাও থাকে। তো আমরা বিভিন্ন জায়গাতে ঘোরাঘুরি করি। তো এটা ফার্স্ট এখানে আসা।
তো আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি মালদাতে।
মালদা, আচ্ছা, মালদা টাউনে?
মালদা টাউনে, হ্যাঁ, একদম প্রপার টাউনে।
আচ্ছা, আচ্ছা। তো আমি বলে দিচ্ছি, ইনি হচ্ছে বিখ্যাত সিঙ্গার ধরতে গেলে ইউটিউবে। অ্যাকচুয়ালি নাম যদি একটা শেয়ার করেন আপনার চ্যানেল।
আমার চ্যানেলের নাম, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱯᱟᱥᱮ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ ᱯᱮ, ᱤᱧᱟᱹᱜ ᱪᱮᱱᱮᱞ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ sheryahansdaofficial channel᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱠᱟᱜ ᱠᱟᱛᱤᱧ ᱯᱮ᱾
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। অবশ্যই, অবশ্যই। এত বড়, মানে, এত বড় কাছে আমি একটা ছোট্ট, ঠিক আছে, আমার মাধ্যমে এই ভিডিওটা পৌঁছাচ্ছে আপনাদের কাছে, এটা তো খুব ভালো লাগছে আমাকে। হয়তো ওনার সাথে থাকতে পেরে আমার খুব এক্সাইটেড লাগছে, এই প্রথমবার কোনো সিঙ্গারের সাথে। একটা রিকোয়েস্ট, যদি আপনি এখানে আমার ক্যামেরার সামনে একটু গান শেয়ার করেন, তাহলে খুবই ভালো হয়।
আচ্ছা।
ওকে, তো শ্রেয়ার কাছ থেকে একটু মানে ছোট্ট একটা গান শুনে নেওয়ার চেষ্টা করছি, যেহেতু সিঙ্গার, এমনি করে তো ছাড়া যায় না, তাই না? যেহেতু ওনার একটা এটা প্রফেশনাল, পেশাগত, এই জন্য একটু গান শুনে নেওয়ার চেষ্টা করবো। তো প্লিজ আপনি যদি একটু গান শোনান আমাদের।
ᱟᱪᱪᱷᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ᱾ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱫᱮᱞᱟ ᱛᱚᱵᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱟᱰᱟᱭ ᱥᱮᱨᱮᱧ ᱜᱮ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱯᱮ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ᱾ ᱛᱚ ᱫᱮᱞᱟ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱜ ᱞᱮᱜᱮ᱾ ᱟᱢ ᱦᱚᱸ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱞ ᱦᱚᱯᱚᱱ ᱦᱚᱸ, ᱢᱟᱭᱟᱢ ᱨᱮ ᱛᱟᱢ ᱨᱟᱹᱥᱠᱟᱹ, ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱜᱮᱛᱟᱢ ᱢᱟᱨᱟᱝ ᱫᱷᱚᱱ ᱫᱚ᱾ ᱟᱠᱷᱲᱟ ᱨᱮ ᱵᱚᱞᱚᱭᱮᱱᱟ ᱱᱟᱪᱚᱱᱤᱭᱟᱹ ᱢᱟᱹᱫᱟᱹᱲᱤᱭᱟᱹ, ᱦᱤᱲᱤᱧ ᱠᱮᱫᱟᱭ ᱥᱟᱹᱨᱤ ᱨᱮᱸᱜᱮᱡ ᱛᱮᱛᱟᱝ, ᱦᱤᱲᱤᱧ ᱠᱮᱫᱟᱭ ᱥᱟᱹᱨᱤ ᱚᱲᱟᱜ ᱫᱩᱣᱟᱹᱨ, ᱦᱟᱭ ᱨᱮ ᱥᱚᱨᱚᱥ ᱜᱮᱭᱟ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ᱾ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾
খুব সুন্দর, সুন্দর। অসংখ্য ধন্যবাদ গান শেয়ার করার জন্য। আমি তো ভাবতেই পারিনি গান করে শোনাবেন। ঠিক আছে, তো thank you, ধন্যবাদ।
Thank you.
তো টাইগারহিল এসে এত যে অপরচুনিটি পাবো, সিঙ্গারের সাথে সাক্ষাৎ, প্লাস মাননীয় শ্রী চুনিয়া মুর্মু আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তার সাথে সাক্ষাৎ করলাম।